Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি বিন্দাস আছি। অনেক দিন পর আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কি করছি আজকে, মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো আমরা প্রত্যেকেই জানি এই রেসিপিটা, তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। কড়াইতে অনেকটা তেল দিয়ে দিয়েছি, কারণ মাছের মাথা ভাজতে অনেকটাই তেলের আমাদের প্রয়োজন হয়। তো মাছের মাথাগুলো ভেজে নেবো ওয়ান বাই ওয়ান। আর এই মাছের মাথাগুলো ভাজা আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো না, জাস্ট আমি কটা মাথা ইউজ করেছি, এখানে তিনটের মতন মাথা আমার ইউজ হয়েছে মাছের, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর শুরুতেই বলছি, যারা আমার ভিডিওটা দেখছো এখন অবধি লাইক করোনি, তারা প্লিজ সবার আগে একটা লাইক করো, তারপর কমেন্ট করো সুন্দর করে একটা, কেমন? কড়াইতে ওই তেলটাই আছে, তো তার মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার ওই মোটামুটি 10-12 সেকেন্ডের মতন এটাকে হালকা ফ্রাই করে নেব। এরপরে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আমি, তোমরা তোমাদের আন্দাজ করে দিও। যেহেতু একটু বৃষ্টি হয়েছে সেই জন্য মনে হলো দীপমান মাথা নিয়ে এলো, বললো যে মামাই করে দে, আর করে দিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে, অনেকদিন রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্যই আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। পেঁয়াজটাকে ভালো করে আমি মশলাগুলোর সাথে ফ্রাই করছি। আর এরপরে আমি দিয়ে দিলাম কচু, যেটা ওই ছোটো ছোটো কচুগুলো হয়, ওই কচুটা কেটে আর আলু, কচু আর আলুটা আমি দিয়ে দিয়েছি। আমরা জানি প্রত্যেকেই কচুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে, আমি প্রেশারে দিইনি, আমি কড়াইতেই সেদ্ধ করছি। তবে হ্যাঁ, পুঁই শাকটা আমি কিন্তু প্রেশার কুকারে একটু ভাপিয়ে নিয়েছি, বা বলতে পারো সেদ্ধ করে নিয়েছি, কারণ ওই বলেছিলাম তোমাদেরকে একটু ওটা করে নিলে আর কি অম্বলটা হয় না, এইটাই।
এবার আমি দেখো কুমড়ো কেটে রেখেছিলাম, কুমড়ো ছাড়া তো ঠিক পুঁই ডাঁটা হয় না, তো কুমড়োটাও দিয়ে দিলাম কেটে। আর যেহেতু কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য কুমড়োটা আমি পরেই দিলাম। হলুদ, কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা তোমরা তোমাদের পরিমাপটা বা পরিমাণটা তোমরা তোমাদের ইনগ্রিডিয়েন্টসগুলো ভেবেই দিও। আমি যেরকম পরিমাণ ছিল সেইভাবেই দিয়েছি, এটা নতুন কিছু নয়। এবার ভালোভাবে মশলাগুলোর সাথে আমি সবজিগুলোকে কষাবো। তো বন্ধুরা, আমার তেলটা অনেকটা কম হয়ে গিয়েছিল সবজির তুলনায়, তো আমি সেইটা তোমাদের সাথে এটা শেয়ার করেছি। আমি অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম, নাহলে না সবজিগুলো আমার কড়াইতে লেগে যাচ্ছে, আর আমি জল এখন এই মুহূর্তে দিতে চাইছি না। তো সেই জন্য ভালোভাবে যাতে সবজিগুলো আমি ফ্রাই করতে পারি, তো সেই জন্য সামান্য একটু সর্ষের তেল অ্যাড করেছি। তো দেখো বন্ধুরা, আমি চেষ্টা করছিলাম, মানে অনেকক্ষণই হয়েছে ব্যাপারটা, আমি দেখলাম যে সেদ্ধ হয়েছে কিনা, দেখলাম না কচুগুলো সেদ্ধ হয়নি। তো আমি কষাতেই থাকবো, আর এটা অনেকবার আমাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে জল ছাড়া। এবার আমি ওই সেদ্ধ করা পুঁই ডাঁটা আর মানে পুঁই শাকটা আর কি দিয়ে দিলাম।
আবার ঢাকা চাপা দিলাম। এটা আমি অনেকবারই করেছি, কিছু কিছু টাইম তোমাদেরকে দেখিয়েছি আর কিছু কিছু টাইম আমি আর দেখাইনি। প্রায় 5-6 বারের মতন আমি এটাকে ঢেকে চেপে রান্না করেছি। আর কমেন্ট সেকশনে বন্ধুরা অবশ্যই বলো কার কার পুঁই ডাঁটা খেতে ভালো লাগে। আমি জানি আমার দিদি মানে নিতুদির পুঁই ডাঁটা পুঁই শাক ভীষণ প্রিয়, তো এইবারে খাওয়াতে পারলাম না, আবার কোনো দিন অবশ্যই নিতুদির জন্য করবো আর করে খাওয়াবো। দেখো বন্ধুরা সব রকম সবজি এখানে, গ্রিন মানে কিরকম একটা কি সুন্দর লাগছে না দেখতে, গ্রিন হোয়াইট অরেঞ্জ সব রঙের সবজি আছে এখানে। তো আমার এই টেক্সচারটা দেখতে এত ভালো লাগে, মানে পুরো আর কি সবজি মানে গ্রিন গ্রিন গ্রিন। স্বাদ অনুযায়ী আমি লঙ্কাটা দিয়ে দিলাম, আর এখানে নুনটা দেবো এখন। নুনটা আমি আগে দিইনি, এখন নুনটা দিয়ে দিলাম। আর নামানোর আগে চিনিটা দেবো। আমি এখানে কাঁচা লঙ্কাটা এমনি গোটাই দিয়ে দিয়েছি, পরে আমি ওই খুন্তি দিয়ে নাড়তে নাড়তে এটাকে কেটে ভেঙে দেবো, কারণ লঙ্কাগুলো বেশ ঝাল ছিল, তো সেই জন্য আমি আর বেশি লঙ্কা অ্যাড করিনি। এবার মাছের মাথাগুলো অ্যাড করে দিলাম।
এবার আমি চিনিটা অ্যাড করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই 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 খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই নোটিফিকেশনের পাশে যে আইকনটা আছে সেটা টুং করে বাজিয়ে দেবে আর আমার পরিবারে চলে আসবে। তো চলো, টাটা।